আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2023 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং 19 ফিটের আইশার প্রো সিরিজের 1114 একটি কিস্তির ট্রাক। 57,000 টাকা করে 48টা কিস্তি পরিশোধ করতে হবে। কাগজপত্র আপডেট আছে। মালিককে 6 লাখ টাকা দেওয়া লাগবে। আপনারা জানেন গাড়ী সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশেও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2023 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং আইশার প্রো সিরিজের 1114 19 ফিটের একটি ট্রাক। ইঞ্জিনের ভিডিওটা আমরা সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি ইঞ্জিনের সম্পূর্ণ অবস্থা ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে। একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করা লাগে, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট মোটামুটি ভালো অবস্থায় আছে, সার্ভিসিং করা আছে যেহেতু রানিং গাড়ি, চাকা মোটামুটি অবস্থায় আছে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটা জিনিস দেখে নিতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাসিসের কি কন্ডিশন। যদি একটা পুরাতন গাড়ির ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের অবস্থা ভালো থাকে, চ্যাসিসের অবস্থা ভালো থাকে, সেই গাড়িটা অবশ্যই আপনারা নিতে পারবেন। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির ভিডিও দোষ গুণ সম্পূর্ণ আপনাদের সামনে উপস্থাপন করার। ভিডিও দেখে যেন আপনারা গাড়িটা 80% নেওয়া যাবে কি যাবে না এই সিদ্ধান্ত নিতে পারেন। এই কারণে আমরা প্রতিটা জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আবারও বলছি, এটা 2023 সালের 19 ফিটের আইশার প্রো সিরিজের 1114 একটি ট্রাক, কিস্তির গাড়ি, 57,000 টাকা করে মাসিক কিস্তি, 48টা কিস্তি পরিশোধ করতে হবে 57,000 টাকা করে। মালিককে 6 লাখ টাকা দেওয়া লাগবে।
আমরা চেষ্টা করেছি গাড়ির সব জায়গাকার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক ও ফলোদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।